আসসালামু আলাইকুম। আপনি চাইলে মাত্র এক ক্লিকে এই ধরনের স্টাইলিশ নামগুলো মেক করতে পারেন আপনার ফেসবুক প্রোফাইলের জন্য অথবা আপনার ফোনের ওয়ালপেপারের জন্য। তো এই ধরনের স্টাইলিশ নামগুলো কিভাবে মেক করবেন সেটাই মূলত আমাদের আজকের ভিডিওতে দেখানো হবে। তাই ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওই ধরনের স্টাইলিশ নামগুলো মেক করার জন্য সোজা চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তারপরে সার্চ বক্সে লিখে দেবো ideogram। আপনারা বানানটা ভালো করে দেখে নেন, ideogram। Ideogram লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখেন একটা ওয়েবসাইট চলে এসেছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তারপরে এখানে অবশ্যই আপনার ইমেলতে সাইন ইন বা লগ ইন করতে হবে, তার জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিব। তারপরে এখানে আপনার ফোনে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে চলে আসবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টে এখানে লগ ইন করতে চান বা সাইন ইন করতে চান সেই ইমেলটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। দেন হচ্ছে আপনি এখানে ক্লিক করে আপনি আপনার ইউজার নামটা এডিট করতে পারেন, আবার নিচের নামটাকেও এডিট করতে পারেন। তো আমি এগুলো একটা এডিট করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা প্রোফাইল ক্রিয়েট করলাম। তার জন্য নিচে ক্রিয়েট প্রোফাইল এখানে ক্লিক করে দিব। তারপরে এখানে আমাদের সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমরা ওই ধরনের স্টাইলিশ নাম মেক করবো, তার জন্য এই প্লাস আইকনে ক্লিক করে দিব। তারপরে এখানে একটা প্রম্পট লিখে দিতে হবে, আর সেই প্রম্পটটা আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টেই পেয়ে যাবেন। সেই কমেন্ট বক্স থেকে প্রম্পটটা কীভাবে কপি করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আমি জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে নিচের দিকে আসবেন একটু। নিচের দিকে আসার পরে এখানে দেখেন অনেকগুলো রেশিও চলে এসেছে। আপনি যদি এই নামটা আপনার ফোনে থাকা ওয়ালপেপারের জন্য সেট করতে চান তাহলে নাইন is to sixteen এটাকে সিলেক্ট করে দেবেন। আর যদি প্রোফাইল ফটো হিসেবে মেক করতে চান তাহলে ওয়ান is to one এটাকে সিলেক্ট করে দেবেন। তো আমি প্রোফাইল ফটোর জন্য এই নামটা মেক করতেছি, তার জন্য ওয়ান is to one এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে একটু উপর দিকে আসবো। উপর দিকে আসার পর এখানে দেখতে পারবেন আমার নামটা দেওয়া আছে। আপনি এই নামটা কেটে দিয়ে এইটুক জায়গায় আপনার নামটা লিখে দেবেন। তো আমি জাস্ট আমার নামটা লিখে দিলাম। তারপর জেনারেটে ক্লিক করে দিব। জেনারেটে ক্লিক করার পর অবশ্যই এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। উপর দেখতেই পাচ্ছেন পার্সেন্টেজ উঠতেছে, আপনারা এটাকে হান্ড্রেড হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদেরকে চারটার নাম এডিট করে দিয়েছে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা উপর একবার ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। তারপর এই নামটার উপর লং প্রেস করে ধরে রাখবেন। তারপর নিচে থেকে ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করে দিবেন। এই ইমেজটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা চলুন এবার দেখাই কমেন্ট বক্স থেকে সেই প্রম্পটটা কীভাবে কপি করবেন। তার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন হচ্ছে উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট মেনু আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে নিউ ট্যাবে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে লিখবেন W W W dot YouTube dot com. আমি ইউটিউব ডট কম লিখে সার্চ করে দিলাম। তারপরে উপরে দেখেন ইউটিউবের সার্চ আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আমাদের চ্যানেলের নামটা লিখে সার্চ করে দিবেন। তো আমি আমার চ্যানেলের নামটা লিখে সার্চ করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেলটা চলে এসেছে। আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। এখানে প্রথমেই দেখতে পারবেন আমাদের এই ভিডিওটা চলে আসবে। যেহেতু ভিডিওটা এখন আপলোড হয়নি তাই ভিডিওটা এখানে দেখা যাচ্ছে না। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটাকে প্লে করে দিলাম। তারপর নিচে দেখতে পারবেন কমেন্ট বক্স, কমেন্ট বক্সে ক্লিক করে দিবেন।
দেন হচ্ছে এখানে প্রথমে দেখতে পারবেন সেই প্রম্পট আমাদের এখানে লেখা আছে, আপনারা সিম্পলি এটার উপর লং প্রেস করে ধরে রাখবেন। তারপর প্রম্পটটা এইভাবে সিলেক্ট করে কপি করে নেবেন। এখানে দেখেন কপি অপশন আছে, এটাতে ক্লিক করলে এই লেখাটা আমাদের কপি হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে যদি দুইটা প্রম্পট দেওয়া যায় আমি দুইটা প্রম্পট দিয়ে রাখবো, আপনারা দুইটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।